Hey guys, welcome to Afrin kitchen and vlog. তো রুটি গোল করতে কে পারেন না? আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকে কিন্তু রুটি গোল করা শিখে যাবেন। আর এখানে আমি হাতে মেখে আলু ভাজি করতেছি। So hello everyone, it's me Afrin and welcome to my new another blog. বিশ্বাস করবেন না, আজকে একটা সত্যি কথা বলি, রুটি বানানো থেকে রুটির এই যে কাইটা করতে হয়, মানে রুটির যে পূর্ব প্রস্তুতি, এটা কিন্তু আমার কাছে সবচেয়ে বিরক্তিকর লাগে। আর এখানে দেখেন অগ্রিম দুই প্যাকেট আটা নিয়ে এনে রেখেছি আর কি, আটার প্যাকেট। এটা কিন্তু আমার এক মাস চলবে না, পনেরো দিন অন্তত পক্ষে যাবে। কেননা প্রত্যেক দিন সকালবেলা আমার ঘরের প্রত্যেকটা সদস্য রুটি খেয়ে থাকি আমরা সবাই। তো যাই হোক, এখানে দেখেন আমি রুটির জন্য যে আগে পুরানো আটা ছিল ওইটা দিয়ে আমি কাই করে ফেলেছি। এখন ওটা দিয়ে আজকে যে কয়টা রুটি হবে সেটা আমি বেলে ফেলবো। এই যে দেখেন এখানে আমি সব কিছু প্রস্তুতি নিচ্ছি। আসলে কি বলবো, দেখেন এই যে এই কাইটা করা, এটাই আমার কাছে সবচেয়ে বেশি কেমন জানি লাগে। কিন্তু এই কাইটা যদি হয়ে যায় পরে রুটি বানাতে কিন্তু বেশিক্ষণ আমার লাগে না। আবার কিন্তু রুটি গোল গোল করতেও পারি না ঠিক মতো, কেননা আমার রুটি সহজে গোল হতে চায় না। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে প্রেস করে ফেলবেন। আর
এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেল বাটনে ক্লিক করে ফেলবেন, যাতে কিনা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসে। আর এই তো দেখেন রুটি মানে কাই করার জন্য এই পাতিলটা কিন্তু আমার খুবই প্রিয়। এটা কিন্তু পাতিলটা অলরেডি নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করতে হবে, তারপরেও আমি এটা ফেলতে চাই না।
থাকে না কিছু পুরনো স্মৃতিময় পাতিলা। তো যাই হোক, আমার যখন বিয়ে হয়েছিল তারপরের থেকে এই পাতিলাই আমি দীর্ঘ ছয়টি বছর রুটি বানানো শিখেছি। এই জন্য এই ছোট্ট পাতিলাটা আমার কিন্তু খুবই প্রিয়। আর এই তো দেখেন অবশেষে এখানে আমি আটাটা সুন্দরভাবে প্রসেসিং করে নিচ্ছি। কেননা আপনি যদি এই আটাটা সুন্দরভাবে প্রসেস করে নেন রুটি বানানোর আগে, আপনার রুটিগুলো কিন্তু অটোমেটিক্যালি গোল হবে। তো যাই হোক, আমার কিন্তু এটা সুন্দর মতো দেখেন গোল হয়েছে, আর রুটিটাও কিন্তু সুন্দরভাবে গোল হবে। কিন্তু পরবর্তীতে যে রুটিগুলো হবে একটু অপেক্ষা করুন, দেখলেই বুঝতে পারবেন আমার রুটি কিন্তু সহজে গোল হতে চায় না। তো গোল না হলে কি হবে বলেন, শ্বশুর বাড়ির সবাইকে তো ইমপ্রেস করতেই হবে, তাই না? তো এই জন্য আমি কিন্তু সুন্দর মতো একটা টেকনিক উপায় অবলম্বন করি। তো আপনারা যদি আজকে এই টেকনিকটা দেখে থাকেন তাহলে কিন্তু আপনারাও অনেক উপকৃত হবেন I think. তো দেখেন প্রথম রুটিটা মোটামুটি একটু চলে, কোনো মানচিত্র আকারে হয় নাই, তো আমি এটা তাওয়াতে দিয়ে দিলাম। আমি এটা একটু পরোটার আকারে ভেজে নেব। তারপরে দেখেন ওই তো আরহাম এখানে উকি ঝুঁকি মারতেছে, তো আমি একটু মোবাইলটা সেট করে নিলাম। তো এই তো দেখেন আমি পরবর্তীতে দ্বিতীয় রুটিটা বানাবো। দ্বিতীয় রুটিটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমার রুটি যে গোল হয় নাই। এই গোল করার প্রসেসিংটাই আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। আপনারা কিন্তু চাইলেই এই পদ্ধতিতে রুটি সহজেই গোল করতে পারেন, একদম রুটি গোল করার জন্য ঘোরাঘুরি করতে হবে না। তো ঠিক আছে, যাই হোক, রুটি যেমনই হোক না কেন রুটি গোল করার পদ্ধতি বা প্রসেসিং কিন্তু আপনার ঘরের মধ্যেই আছে। দেখেন যাই হোক, এখন আসলে রান্না করা আর ভিডিও করা কিন্তু খুবই কষ্ট, কিন্তু স্বল্প সময়ে এই তিন চার মিনিটের ভিডিও আপনারা দেখতে খুব বোরিং ফিল করেন, কিন্তু ভিডিওটা শ্যুট করার সময় কিন্তু মোবাইলটা আমার বারবার পড়ে যাচ্ছিল। তো দেখেন রুটিটা আমার কিন্তু একদমই গোল হয় নাই, দেখেন মোবাইল পড়ে গেছে।
তো আমি এই যে একটা ঢাকনা নিলাম, এই ঢাকনার আকারে আমি সুন্দরভাবে এখন এই দেখেন রুটিটা আমি চার পাশ থেকে কেটে নিয়েছি। এখন কি কেউ বলবে আমার রুটিটা গোল না বলেন তো? এই তো দেখেন, এটা হলো আমার টেকনিক। তো এই পদ্ধতি থাকলে আর কোনো মানে চিন্তা আছে বলেন? দেখেন অবশেষে এই রুটিটাও আমি দিয়ে দিলাম। আমি এটা একটু হালকা করে পরোটার আকারে ভেজে নেব, কেননা সবাই আমরা সকালবেলা রুটি বা কেউ কেউ পরোটাও পছন্দ করে। তো আমি আসলে তেলে ভাজা কিছু খাই না, আমি নর্মাল রুটিই খাই। এখানে আমি পরোটার মতো করে ভেজে নিচ্ছিলাম, আর সাথে কিন্তু অবশ্যই ডিম পোস্ট করে নিব। তো তো যাই হোক, রুটি হতে হতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি আসলে ইউটিউব চ্যানেলে একদমই নতুন, অবশ্যই আমার পাশে সবাই থাকবেন ইনশাল্লাহ। আপনাদের হাত ধরেই অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু অনেক দূর যাওয়া পসিবল না। তো এই তো দেখেন এখানে আমি ডিম পোস্ট করে নিচ্ছিলাম। তো কার কার রুটির সাথে ডিম পোস্টটা পছন্দ বলেন তো? আমি কিন্তু ডিম পোস্টটা সহজে খেতে পারি না, একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা হইলে আমার ওইটা আমি খেতে পারি। আর তাছাড়া সকালবেলা সহজে আমি এত মানে আমার খাওয়ার ইচ্ছাও লাগে না, একটু পরে ক্ষুধা লাগে। তো এই তো দেখেন রুটিটা আমি এখানে সরি ডিমটা আমি সুন্দর করে পোস্ট করে নিচ্ছি, নেওয়ার পরে অলরেডি হয়ে গিয়েছে। আর এই তো দেখেন কি সুন্দর গোল গোল রুটি, এইগুলা দেখলে কেউ কেউ বলবে আমি ওইভাবে প্রসেসিং করে নিয়েছি। তো এইভাবেই আমি দীর্ঘ অনেক বছর ধরে শাশুড়ির মন জয় করে ফেলতেছি ভাবে যে আমি সুন্দর করে গোল রুটি বানাই। তো যাই হোক দেখেন এখানে আমি আলু ভাজি করব। তো আলু ভাজির জন্য সকল মশলাপাতি আমি একসাথে দিয়ে এইভাবে মেখে নিচ্ছি, যাতে করে এই মশলাগুলো সুন্দরভাবে আলুর সাথে মিক্স হয়ে যায়। তো আপনারা কে কে এইভাবে আলু ভাজি করেন অবশ্যই কমেন্টস করবেন। আজকে আসি, ধন্যবাদ, আবার দেখা হবে।